আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ফটো এডিটিং টিউটোরিয়ালে আমরা যে বিষয়টা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে ঝাপসা ছবি। এরকম ঝাপসা একটা ছবি এরকম কিভাবে ক্লিয়ার করবেন মাত্র এক ক্লিকে, সেটা আপনাদেরকে দেখাবো। কোনো ধরনের আপনার ফটোশপ জানা লাগবে না, কোনো কিছু জানা লাগবে না। আপনি যে কোনো একটা ব্রাউজারের জন্য আপনার মোবাইলের ব্রাউজার গিয়ে গুগলে সার্চ করবেন কাট আউট প্রো। ভালো করে খেয়াল করুন, কাট আউট প্রো লিখে সার্চ করবেন। কাট আউট প্রো লিখে সার্চ করার পরে এই কাজটা কিন্তু আপনি আপনার মোবাইল দিয়ে করতে পারবেন, যে কোনো ছবি আপনি করতে পারবেন, শুধু ছবি না, যে কোনো ডকুমেন্টস বা অন্য কিছু আপনি করতে পারবেন। তো এখান থেকে আমরা এই ওয়েবসাইটে যাব, কাট আউট প্রো, এই ওয়েবসাইটে ক্লিক করব। করার পরে যদি এখানে জিমেইল দিয়ে সাইন করতে বলে তাহলে জিমেইল দিয়ে সাইন করে ফেলবেন। এরপরে এখানে দেখুন ফটো এনহ্যান্সার অ্যান্ড আপস্কেলার, এটা লিখে এটাতে আমরা ক্লিক করব বা টাচ করব। করার পরে এখানে দেখুন আপলোড ইমেজ, এখানে আপনি ড্র্যাগ করেও দিতে পারবেন, কপি পেস্টও করতে পারবেন, অথবা এখানে আপলোডে ক্লিক করে আপনি আপনার গ্যালারি থেকে বা আপনার কম্পিউটার ডেস্কটপ থেকে আপনি ইয়ে করতে পারেন। তাদের যে ছবিটা করতে চাচ্ছেন সেটা এখানে আপলোড করে ফেলবেন। কয়েক সেকেন্ড সময় নেবে, একটু অপেক্ষা করতে হবে। কয়েক সেকেন্ডের মধ্যেই দেখুন আপনার ছবিটা কতটা পরিবর্তন হয়েছে এই ছবি থেকে এই ছবি, অর্থাৎ ছবিটা ক্লিয়ার করে দেওয়া হয়েছে। তো আপনি এখান থেকে ডাউনলোড hd এটাতেও ক্লিক করলে ডাউনলোড হবে। সেটার জন্য আপনাকে আপনার জিমেইলে সাইন ইন করতে হবে, অথবা ফ্রি ডাউনলোডে ক্লিক করলেও আপনার ছবিটা ডাউনলোড হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ছবিটা ডাউনলোড হয়ে গেছে। আশা করি আপনারা এভাবে আপনাদের ছবিগুলো ক্লিয়ার করতে পারবেন, ঝাপসা ছবি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।